রং থেকে যদি কেউ রাজা করতে পারে, তাহলে এই মুহূর্তে বর্তমানে কলিযুগে রাহু ছাড়া কেউ করতে পারবে না। অবশ্যই বিএমডব্লিউ গাড়ি, বাড়ি তো সবারই শখ হবে, এটা তো কম্পালসারি ব্যাপার। এখন প্রশ্ন উত্তর গুরুদেব, আপনি তো গাড়ি কিনেছেন, জার্মানের গাড়ি কিনেছেন, ছোটখাটো তো গাড়ি নয়, জার্মানের গাড়ি কিনেছেন, তাহলে কি আপনি ছল চাতুরি করে কি কিনেছেন? না, এটা আমি বলি।
প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, অনেক জ্যোতিষীদের বলতে দেখা যাচ্ছে যে রাহুর পুজো করতে এবং রাহুর বীজ মন্ত্র করতে, কারণ এসব করলে নাকি রাহু টাকা দেয়। আসলে ব্যাপারটা হচ্ছে গুরুদেব, রাহু যেহেতু অসুর, তাহলে সে কি করে টাকা দিবে গুরুদেব? এই বিষয়টির ব্যাখ্যাটা যদি আপনি একটু দিতেন।
দেখো, মেন কথাটা হচ্ছে যেটা বাজারে রটছে, রটাচ্ছে, এরা বেশিরভাগ ক্ষেত্রে যারা মারোয়ারি ক্ষেত্রে বা মানে বাইরে রাজ্যের ক্ষেত্রে যেটা দেখা যায়, যারা জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজার যারা রয়েছে, রাহু কখনো সৎ পয়সায় টাকা দেয় না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। রাহু বেশিরভাগ ক্ষেত্রে যে টাকাটা দেয় সেটা হচ্ছে, রাহু টাকা দেয়, দেয় না তা না, যে রাহু টাকা দেবে হচ্ছে কিসে, ফ্রডবাজিতে, জুয়াতে, গ্যাংস্টার, ভালো গ্যাং। রাহুর জাস্ট মানে খুব মানে ভালো থাকবে, মানে যে মানে দু নম্বরই টাকা, ঘুষ, ঘুষের টাকা, এইসবের দিক থেকে রাহু টাকা দেয়। ব্যাপারটা বোঝাতে পারছি তো কি বলছি? মানে রাহু কিন্তু তুমি কোনো রকম সৎ পয়সা ঠকিয়ে যে টাকাটা তুমি অর্জন করতে পারবে, এটাই কিন্তু রাহুর ট্যালি। টাকা তো সবারই দরকার, কার না দরকার, ঠিক আছে? এই পৃথিবীতে বড় বড় যারা বিজনেসম্যান ওয়ার্ল্ডে, সবাই চায় আমি একটা বড় বড় জায়গায় গিয়ে পৌঁছাই, বড় বিজনেসম্যান, বড় বিশাল বড় একটা এম্পায়ার খাড়া করি। তো ওইখানে তো তোমার ঠগবাজি না করলে কখনোই সম্ভব না একটা বিশাল বড় তুমি একটা এম্পায়ার। হ্যাঁ, তাতে অবশ্যই পরিশ্রম আছে, বুদ্ধি আছে, বড় বড় বিজনেসম্যান। ব্যবসা তো সবসময় চিরকালই এক টাকা হলে ঠকিয়েই ব্যবসা করতে হয়, সৎ পয়সার সতে কখনো অত বড় বিল্ডিং খাড়া করা যায় না।
ঘন ঘন বিএমডব্লিউ চেঞ্জ করা যায় না। যে জ্যোতিষীগুলো বলছে, কিছুদিন পর ওর ভিডিও আমি নিয়ে এসে এবং প্রশ্ন করব যে রাহু কি করে আপনার সৎ পয়সায় টাকা দেয়। রাহু কখনো সৎ পয়সায় টাকা দেয় না। বড় বড় অভিনেতা আছে যারা অভিনয় করে টাকা ইনকাম করে, তো অভিনয়টা কি মিথ্যার আশ্রয়, কিন্তু অভিনয় মানে ট্যালেন্ট, মানে যেটাকে তোমার মিথ্যাটাকে সত্যেতে কনভার্ট করবে, তখনই কিন্তু রাহু টাকা দেয়। রাহু ভোগবিলাসীকে বেশি ফেভার করে, ঠিক আছে? তো এখন টাকা মানে টাকা, নেতারা বেশি ঘুষ খায়, রাহু স্ট্রং। যে নেতা ঘুষ খায় না তার এই ভাঙা চালে টিনে তাকে খেয়ে মরতে হয়, ঠিক আছে? তো ঘুষের টাকা থাক, তোমার কাছে কোটি টাকা থাকলে একটা ভাবো তুমি একটা নর্মালি চাকরি করছো, তো নর্মালি চাকরি তোমার মাস গেলে তিরিশ হাজার টাকা মাইনে, নিশ্চয়ই তুমি তিরিশ হাজার টাকা মাইনে তো বাংলোর খাড়া করতে পারবে না, তোমার অঙ্কের হিসেবে কোনোদিন কোনোদিনই মিলতে পারে না। মিলতে পারে কি? তা বলে কি রাহু খারাপ? রাহু তো আমি বলবো না কখনোই খারাপ। টাকা দিচ্ছে সে, কোটি কোটি টাকা বান্ডিল দিচ্ছে, টাকা এত মোটা মোটা টাকা, কার না ভাল লাগে? সবাই এখন বলছে রাহুর বীজ মন্ত্র পড়বে, তো রাহুর বীজ মন্ত্র যখনই পড়বে তুমি কোনো দেব, এটা কলিযুগ, এটা এটা হচ্ছে কলিযুগ, কলিযুগের হচ্ছে রাহুই হচ্ছে রাজা। রং থেকে যদি কেউ রাজা করতে পারে, তাহলে এই মুহূর্তে বর্তমানে কলিযুগে রাহু ছাড়া কেউ করতে পারবে না। সোজা কথা, তুমি যতই তুমি যতই শিক্ষিত সরি যতই শিক্ষিত হও, যতই তোমার মধ্যে ট্যালেন্ট থাকুক, আহ তোমার মধ্যে যতই পরিশ্রমে হার্ডওয়ার্ক পরিশ্রম, তুমি মানে চালাক না হতে পারো বা মিথ্যাবাদী না হতে পারো, তাহলে তুমি কখনোই টাকা ইনকাম করতে পারবে না হিউজ লেভেল বা স্বার্থপর না হলে। এখন এই স্বার্থপরের মধ্যে তুমি যখন স্বার্থপরতা আসবে তখন রাহু বিশাল বড় একটা ট্রানজেকশন। রাহু সবসময় বলে লাইফকে এনজয় করো, কালকে কেউ দেখেনি, কাল আদৌ থাকবে কি না জানা নেই, তা আজ বেঁচে আছো তো আজকে যখন বেঁচে আছো আমি ভাত ডাল খেয়ে থাকবো না, আমার বিলাসিতা চাই, ঠিক আছে? কারণ রাহু যেহেতু মানে রাহু হচ্ছে ক্ষীণ, মানে ক্ষীণ মানে ক্ষীণ মানেটা কি বলতো? ক্ষীণ মানে হচ্ছে অল্প সময়ের জন্য রাহু তোমাকে রং থেকে রাজা করবে।
ঠিক আছে? এবার রাহুর ইষ্ট দেবী কিন্তু মা ছিন্নমস্তক দেবী। রাহু কেবল একজনকে খুবই প্র্যাকটিক্যাল ভাবে ভয় পায়, সে হচ্ছে তিনি হচ্ছেন শিবেরই উগ্ররূপ কীর্তিমানকে তিনি ভয় পান। কিন্তু কীর্তিমান কোথায় বসে আছেন? কীর্তিমান বসে আছেন মন্দিরে। তাতে মন্দিরে কখনো রাহু প্রবেশ না করতে পারে, তা রাহুকে তো ওখানে তো শিব আটকে দিচ্ছে, শিবেরই রূপ তো কীর্তিমান, ব্যাপারটা বুঝতে হবে। এইবার এখনকার জ্যোতিষীরা যারা বলছে রাহুর বীজ মন্ত্র পড়ো, এদিকে আবার বলছে নারায়ণের পুজো করো, এদিকে আবার বলছে ঘরের এইটা করো ওই পুজোটা করো, তো পুজো করলে রাহু কখনো সাপোর্ট দেবে না, পুজো করলে রাহু কখনো সাপোর্ট দেবে না, ঠিক আছে? তো কথাটা হচ্ছে রাহু রাহু তোমায় ভোগ বিলাসী করাবে। দেখবে রাহু যতই যা জ্যোতিষী বলছে, কিন্তু এটা কি কারণে তারা সবাইকে তাহলে ডাকাত হতে হবে, সবাইকে তাহলে গ্যাংস্টার হতে হবে, হপ্তা তুলতে হবে, ঠিক আছে? কেউই অনেস্টের টাকাতে তার পক্ষে কয়েকশো হাজার কোটি টাকা সম্পত্তি করা সম্ভব না। এটাকে থিওরিটা বুঝতে হবে, কখনোই সম্ভব নয়, নয় মনে নয়, এটা হতে পারে না। একটা রিক্সাওয়ালার পক্ষে কখনো, সে তো অনেস্টলি ভাত খাচ্ছে, সে তো রিক্সা চালিয়ে দশ রোজগার করছে, তো সেই রিক্সাওয়ালার পক্ষে সম্ভব এখন তিরিশ বিঘা জমি কেনা? সম্ভব নয়। কিন্তু একটা নেতা মন্ত্রী মায়না কত? দশ থেকে বারো হাজার চোদ্দ হাজার বেশি মায়না নয়, তার চেয়ে বেশি রোজগার করে একটা রিক্সাওয়ালা। কিন্তু যদি খাতা কলমে দেখা যাচ্ছে যে একটা নেতা মন্ত্রী সম্পত্তি এত যে একটা দেশ কিনতে পারে, সেটা কি করে সম্ভব? তো এই জায়গাটা রাহুর খেলা, ব্যাপারটা বুঝতে হবে। রাহুকে তোমার করে যখনই, যদি রাহু তোমার উপর কৃপা করে, ঘুষের টাকা ঢোকা মানে রাহু তোমার উপর কৃপা করেছে। কাউকে লোককে ঠকিয়ে খাচ্ছ, তারপর রাহু তোমার কি টাকা, টাকা, রাহু টাকাটাকে বোঝে, ঠিক আছে? কিভাবে আসছে ওটা তোমার দেখা দরকার। রাহু তো চার জায়গায় স্থান পেয়েছে। কলিযুগে রাহু হচ্ছে রাজা, সুপ্রিম পাওয়ার, সুপ্রিম বস, ঠিক আছে? রাহু চাইলে এই যে এখন যে তোমার ইন্টারনেটের মাধ্যমে যে কথা বলছি, জ্ঞান দিচ্ছি, এটাও রাহু।
রাহু সব জায়গায়। রাহু যেদিন যেদিন টোটালটাই ফোনের মধ্যে জগতে ঢুকে গেছে, তখনই এটা বুঝে যাবে তার শাসনত্ব তার হাতের মুঠোয়। তার মানে কোনো জায়গায় রাহুকে এখনই বর্তমানে বাদ দিলে চলবে না, ওটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। মানুষের অভাব মেটে, মানুষের শখ পূরণ করতে গেলে রাহুর কৃপা, রাহুর আশীর্বাদ প্রয়োজন, ঠিক আছে? দেবতারা তোমাকে, কালী কি করে? কালী তোমাকে মোহ মায়ার থেকে মুক্তি করে, মানে তোমার আর কোনো কিছু মোহ থাকবে না, তুমি মোক্ষ প্রাপ্তি হয়ে গেছো। কিন্তু তুমি তো বলছো আমার মোক্ষের প্রয়োজন নেই ভাই, আমার টাকার বান্ডিল প্রয়োজন। তখন রাহুকে দরকার এখানে, তখন রাহুর বীজ মন্ত্র, এটা মন্ত্র, কিন্তু এইগুলো সব ভুল ভাল বোঝানো হচ্ছে। রাহুর বীজ মন্ত্র ঘরে পড়া যায় না, রাহুকে পুজো করা যায় না, ঘরের মধ্যে রাহুকে পুজো করা যায় না। রাহুল রাহু টোটালটাই একটা এন্টিটি পাওয়ার, নেগেটিভ পাওয়ার, ঠিক আছে? রাহু তোমাকে জীবনে অনেক উচ্চ হাই লেভেলে পদে নিয়ে যেতে পারে, অনেক উঁচুতে নিয়ে যেতে পারে, কিন্তু সেটার মধ্যে তোমার কোথাও না কোথাও এই দু নম্বরই ব্যাপারটা থাকা চাই, ঠিক আছে? মানে যে মানে খুব অল্প বলে, যা বলে কি ট্যালেন্টেড লোকেরা কি সাকসেস পায় না? পায়, কিন্তু ট্যালেন্ট লোকেরা সাকসেস পায়, বিলাসিতা জীবন যাপন করতে পারে। তার মধ্যে একজন হচ্ছে স্বামী বিবেকানন্দ, তাকে তিনি কোনোদিন বিলাস জীবন যাপন করতে পারেননি। তিনি কিন্তু ট্যালেন্টেড নন, তিনি হচ্ছে হাই ক্লাসের একজন ট্যালেন্টেড। তাকে বত্রিশটা রোগ নিয়ে তাকে বাঁচতে হয়েছিল স্বামী বিবেকানন্দকে। নেতাজি সুভাষচন্দ্র বোস কি হাই ক্লাসের লোক নন? কিন্তু তাকেও তিনি পালিয়ে পালিয়ে তাকে দেশকে বাঁচাবার জন্য তাকে স্যাক্রিফাইস করতে হয়েছে। কিন্তু যারা ব্রিটিশের চামচাগিরি করেছে বর্তমান মানে তখনকার সময়, তারা মানে চামচাগিরি করেছে, মানে শর্টকাট মেরেছে, যারা মূর্খ তারা আজকে কিন্তু কোটি টাকা সম্পত্তির মালিক। সেটা কি করে সম্ভব? এটাই যে রাহুর খেলা। বুঝতে পারলাম ব্যাপারটা? তা আমি এটাই অনুরোধ করবো জনগণকে, যাদের বাবা মা চাইছেন তাদের সন্তানের রাহু খুবই স্ট্রং হোক, তো এটা খুব ভালো কথা, খুব উত্তম কথা, কিন্তু এটাও মাথায় খেয়াল রাখতে হবে রাহু স্ট্রং এর সঙ্গে সঙ্গে কিন্তু উম নিজের সন্তানও কিন্তু কোন দিন দেখবেন আহ ওই দু নম্বরের দিকে ছুটছে।
অবশ্যই বিএমডব্লিউ গাড়ি, বাড়ি তো সবারই শখ হবে, এটা তো কম্পালসারি ব্যাপার। এখন প্রশ্ন উত্তর, গুরুদেব আপনি তো গাড়ি কিনেছেন, জার্মানের গাড়ি কিনেছেন, ছোটখাটো তো গাড়ি নয়, জার্মানের গাড়ি কিনেছেন, তাহলে কি আপনি ছল চাতুরি করে কি কিনেছেন? না, এটা আমি বলি, যেহেতু এটা একটা অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজার প্রেডিকশন করছি, এখানে কোনো মিথ্যা বা ছলনা নেই, মানে একটা পরিশ্রম। ভিজিট আমার হাই, ব্যাপারটা বুঝতে হবে। ভিজিট আমি তো অন স্পট বলছি, এখানে তো কোনো কারচুপি কিছু ব্যাপার কিছু নেই, ঠিক আছে? অন রেকর্ড, এগুলো তো অন রেকর্ড প্রেজেন্ট, এগুলো ভিজিট আমার হাই, ঠিক আছে? তো গাড়ি গাড়ি শুক্রকে রিপ্রেজেন্ট করে, এগুলো বুঝতে হবে, এগুলো অনেকগুলো ক্যালকুলেশন আছে। তা এগুলো তো এখন আমি একটা ভাবো গাড়ি নিয়েছি, তো আমার পক্ষে এখন সম্ভব নয় ফট করে আমি এই গাড়ি থেকে একটা বিএমডব্লিউ গাড়ি নিতে পারি, ব্যাপারটা বলতে পারছি। কিন্তু যার কাছে অঢেল টাকা থাকবে, অঢেল টাকা থাকবে, সে দু মিনিটের মধ্যে গাড়ি কিনে আবার ফেলে দিয়ে আবার বিএমডব্লিউ গাড়ি নেবে। কিন্তু যার পক্ষে সম্ভব নয়, বা সে কষ্ট মষ্ট করে গাড়ি কিনবে, শখের গাড়ি কিনবে, সেটাকেও টানা দশ বছর এগারো বছর চালাবে। ব্যাপারগুলো এগুলো অনেক কিছু ব্যাপার আছে। তা এবার যার কাছে মনে করছো প্রচুর টাকা প্রয়োজন, সে ঘরের মধ্যে বীজ মন্ত্র পড়লে হবে না। রাহু যদি তোমার অ্যাক্টিভেট হয়ে যায়, তো যখন টাকা আসবে অলরেডি তোমার মাথা কিন্তু ঘুরতে চালু হবে। এই হচ্ছে কথা। যে জ্যোতিষীগুলো বলছে আহ কি বেসিকে বলছে আমার ঠিক জানা নেই, ঠিক আছে? তো রাহু তোমাকে অঢেল টাকার মালিক করতে পারে, কিন্তু তার সঙ্গে এই যে বললাম তোমাকে শর্টকাট রাস্তা নিতে হবে। রাহু ক্ষণিক্ষণের জন্য, মানে চার বছর পাঁচ বছর থাকবে, ভ্যানিশ হয়ে যাবে, ব্যাস, আর কিছু বলার নেই।